দর্শক, বাংলাদেশ জেল কারা পণ্য নামে একটি প্যাভিলিয়ন নিয়েছে বাণিজ্য মেলায়। মূলত এখানে কারাগারে যা যে আসামিরা থাকেন, যারা সশ্রম কারাদণ্ডে থাকেন, তাদের তৈরি করা বিভিন্ন প্রোডাক্ট এখানে তোলা হয়েছে। তারা বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস তারা বানান, আর এখানে সেই জিনিসগুলো বিক্রি করা হচ্ছে। আমি একটু কথা বলবো এখানে যে আসলে কি কি প্রোডাক্ট এখানে আছে সেগুলোর একটা বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো, এগুলোর প্রাইস কেমন সেটা নিয়ে একটু আমরা জানতে চাইবো। তো যেটা বলছিলাম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট তোলা হয়েছে। এখানে কাঁথা দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর, এটা নকশি কাঁথা বলে না এগুলা? আচ্ছা, নকশি কাঁথা। এছাড়াও পেছনে আমরা আরও বেশ কিছু শোপিস দেখতে পাচ্ছি, অনেক সুন্দর শোপিসগুলা। এখানে কি কি আছে শোপিসের মধ্যে? এগুলো নাম তো সবগুলো জানা কঠিন, আপনারা বলতে পারবেন।
টিস্যু বক্স, তারপর হচ্ছে আহ পুতুল, তারপর হচ্ছে ঝুড়ি, ফুলদানি, তারপর হচ্ছে ওইদিকে মানে ফল, ফলের মধ্যে অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বানানো সব হচ্ছে মানে যারা ইয়েতে আছেন, কয়েদি বন্দিরা আছেন, তারা তারা তৈরি করেছেন, কারাবন্দী তারা। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে যারা,
হ্যাঁ, মহিলা বন্দীদের হাতে তৈরি নকশি নকশি।
আচ্ছা আচ্ছা, নকশি কাঁথা। আচ্ছা, তারা এই খুব সুন্দর এক কাঁথা তৈরি করেছেন বেশ কিছু। এগুলো প্রাইস কেমন, এগুলো জাস্ট বলতেন?
এটা হচ্ছে আপনার দুই হাজার বিশ টাকা।
দুই হাজার বিশ টাকা। আচ্ছা, কোনো ডিসকাউন্ট, কোনো ধরনের কোনো অফার এরকম কিছু নাই, যা রেট সেটাই।
খুবই স্বল্প মূল্যে, জাস্ট আমাদের যে হচ্ছে খরচটা এর থেকে অল্প একটু বেশি, যেটা বন্দীদের ইসে যায় আর
হুম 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 আচ্ছা
এই যে লাভটা, এটা বন্দীদের দেওয়ার জন্য আমরা এই লাভটা
কি, ফান্ডে।
আচ্ছা, মানে এটার যা লভ্যাংশ থাকবে সেটা বন্দীদেরকেই আপনারা দিয়ে দিবেন।
বন্দীদের দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। বন্দি পুনর্বাসনে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর কিছু ব্যাগ, এগুলো কি চটের ব্যাগ না পাটের?
হ্যাঁ, চটের, হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর করে বোনা। এগুলো এগুলো কি ওখানেই সব তৈরি করে না?
সব, হ্যাঁ, বন্দীদের হাতে।
মানে সাতক্ষীরা জেলা কারাগার থেকে এটা? আচ্ছা আচ্ছা, সাতক্ষীরা জেলা কারাগারে যারা বন্দি আছেন তাদের দিয়ে এটা তৈরি। এটা হচ্ছে সুন্দর একটি ব্যাগ।
জি
এটা মূলত কি লেডিস ব্যাগ না?
হ্যাঁ, লেডিস ব্যাগ।
এটার উপরে কি মখমল না কাপড়? আচ্ছা আচ্ছা, এটা কাপড়।
হ্যাঁ, কাপড় ভিতরে ফোম।
আচ্ছা, অনেক সফট, বুঝতে পারছি।
জি,
এটা প্রাইস কেমন? এটার এটা একশো পঞ্চাশ টাকা না?
এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঁচিশ টাকা, দুইশো টাকা।
ওটা একশো পঁচিশ টাকা না? আর ওইটা এটা দুইশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
উনি আমাদের সার্বিক দায়িত্ব আমাদের জেলা স্যার,
হ্যাঁ হ্যাঁ জি, উনি কোন জেলখানা জেলার?
উনি হলো টাঙ্গাইল জেলা, জেলা টাঙ্গাইল থেকে আসছে।
ও আচ্ছা, উনি এটা নিয়ন্ত্রণে আছেন না? ওনার সঙ্গে কথা হয়েছে আমার। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে কাঁথার পরে আমরা দেখতে পাচ্ছি শাড়িও আছে না?
হ্যাঁ, জামদানি।
শাড়িগুলো সব ওখানে সব তাঁত দিয়ে তৈরি।
জি জি, জামদানি নারায়ণগঞ্জ জেলে।
হ্যাঁ, এটা নারায়ণগঞ্জের
আচ্ছা আচ্ছা, নারায়ণগঞ্জ জেলার না? আচ্ছা আচ্ছা, বাহ, জামদানি শাড়ি খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
জামদানি শাড়ি।
এটা পাড়টাও অনেক সুন্দর, এটা জমিনটাও, এটা তো মূলত ইয়ে না, আঁচলটা।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জমিন, বাহ খুবই সুন্দর। এটা জামদানি না? এটা প্রাইস কত?
আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এগুলো সবই জামদানি না? এক একটা এক এক প্রাইস।
এগুলো সব এক প্রাইস।
বিভিন্ন কালার হবে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালারের আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো হচ্ছে টেবিল ম্যাট,
এগুলো হচ্ছে Table mat.
টেবিল ম্যাট।
আচ্ছা আচ্ছা, টেবিলের উপরে গরম কিছু রাখার জন্য এগুলো ব্যবহার করা হয়। আচ্ছা আচ্ছা, এগুলো সব উলের তৈরি না?
যে উলের তৈরি,
উলের তৈরি। আচ্ছা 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 আচ্ছা, এই চাদর।
এগুলো হচ্ছে চাদর, গায়ের চাদর।
আচ্ছা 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 আচ্ছা, শাল আর কি যেটা বলে, হ্যাঁ।
আর এগুলো হচ্ছে কামিজ, ওয়ান পিস কামিজ
বাহ, কামিজ। আচ্ছা আচ্ছা, ওয়ান পিস। বাহ, খুবই সুন্দর।
এমব্রয়ডারি। এটা হচ্ছে হাতের কাজের থ্রি পিস।
হুম হুম হুম, হাতের কাজের থ্রি পিস এটা না?
জি, এটা হচ্ছে ব্লক থ্রি পিস।
ব্লকের। আচ্ছা আচ্ছা, বাহ, পাঞ্জাবি না?
এগুলো হচ্ছে পাঞ্জাবি।
এটাও পাঞ্জাবি। বাহ, এটাও হাতের কাজ করা না, উপরে সুতা দিয়ে। বাহ, দর্শক দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে কাজ করা হয়েছে পাঞ্জাবিটা, এবং উপরে এটা লেস লাগানো মনে হয়। জি জি জি, বুঝতে পেরেছি। এটা টি শার্ট না?
Polo polo shirt.
Polo, polo shirt আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা কালার আছে এটা মধ্যে? এক এক।
এটা একটাই কালার আছে। আবার যেগুলো আপনার টি শার্ট করতে ওগুলো দুই কালার, দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটা ভি কাল কলারের না?
হ্যাঁ, দুই দুই কালার।
আচ্ছা, এটা গামছা।
তাওয়াল, তাওয়াল এটা, এটা
আচ্ছা আচ্ছা, তাওয়াল। আচ্ছা,
এটা কুষ্টিয়া,
হচ্ছে আপনার গাম,
গামছা। আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া জেলা কারাগার থেকে।
কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া জেলা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার গামছা, গলির তৈরি গামছা।
আচ্ছা আচ্ছা, গামছা। আচ্ছা, এটা এগুলোর প্রাইস কেমন?
এটা একশো টাকা।
এগুলি আপনার অন একশো টাকা।
একশো টাকা করে না? আচ্ছা, এগুলো লুঙ্গি টেক্সট মানে রাকা টেক্সটাইল নাম দিয়েছেন না?
ঢাকা না, কারা কারা টেক্সটাইল, এটা
কুষ্টিয়া জেলা।
কারা? আচ্ছা আচ্ছা, সরি সরি, কারা কারা কুষ্টিয়া কারা থেকে না?
কুষ্টিয়া কারাগার থেকে।
জি জি জি, এটা কুষ্টিয়া।
আচ্ছা, কুষ্টিয়া জেলা কারাগার এখানে লেখা আছে দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে দুইশো নব্বই টাকা প্রাইস।
দুশো নব্বই টাকা, পাঁচ হাত না?
জি জি, হ্যাঁ একই কালার, এক
সবই একই কালার, একই ডিজাইন। আচ্ছা, এটা পুঁতি দিয়ে তৈরি করা ব্যাগ, হ্যান্ড ব্যাগ দেখতে পাচ্ছেন।
ব্যাগ। হ্যাঁ,
এটা মেয়ে নারীদের জন্য খুবই চয়েস থাকে এটা।
এটা প্রাইসটা হচ্ছে আপনার নয়শো দশ দশ টাকা।
নয়শো দশ টাকা না? আচ্ছা আচ্ছা, এখানেও ব্যাগ আমরা দেখেছি আগেই বেশ কয়েকটা, এই ব্যাগগুলো এখানে রাখা দেখা যাচ্ছে। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি চুরির র্যাক দেখতে পাচ্ছি না? এগুলো চুরির র্যাক, কিছু কাপড়ের। জি, যশোর থেকে না? কাঠের। আচ্ছা আচ্ছা, যশোর কেন্দ্রীয় কারাগার থেকে এগুলো।
কাঠের ওয়াল হ্যাঙ্গার, single wall wall hanger.
ওয়াল হ্যাঙ্গার। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এটা মোবাইল স্ট্যান্ড,
আচ্ছা আচ্ছা, মোবাইল স্ট্যান্ড এগুলো না?
চুরির আলনা।
চুরি আলনা, হ্যাঁ হ্যাঁ, এটা চুরি আলনা। এগুলো প্রাইস, চুরি আর আলনাটা কেমন প্রাইস?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, সাত চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি যে মানে গাড়ি দেখতে পাচ্ছি, ছোট পাখি, এগুলো সব শোপিস। হুম হুম, বক। আচ্ছা, ওটার প্রাইসটা কত? এটা কাঠের। আচ্ছা, দুইশো টাকা না? আচ্ছা, ছোট দেখতে পাচ্ছি যে ডাইনিং টেবিলও আছে এখানে। হুম হুম হুম, শোপিস, কাঠের তৈরি না? আচ্ছা, এটা কি কাঠের? সেগুন?
আচ্ছা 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 আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে আমরা এগুলা কি সব এই যে বাঁশের এবং
হ্যাঁ, এটা হলো ফুড কভার, ফুড কভার
ফুড কভার এগুলো বাঁশের সব।
ফুড কাভারগুলা।
বাঁশ, বাঁশ আর প্লাস্টিক কেন, প্লাস্টিক
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে ঢাকার জন্য না?
ঢাকনা বলে, ঢাকনা ফুড কভার, খাবার
বুঝতে পারছি, খাবার দাবার ঢেকে রাখার জন্য। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
তেলাপোকা, মাছি, মশা এগুলো
খুবই সুন্দর দেখতে। হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা না প্রাইস?
একশো তিরিশ টাকা।
এটা কোন কারাগার থেকে আসছে?
আর আর যেটা বড় এটা একশো ষাট টাকা, একশো ষাট টাকা এটা।
যশোর, যশোর জেলাকে। বাহ, একশো ষাট টাকা, একটু বড় সাইজেরগুলো একশো ষাট টাকা না? আচ্ছা, এই এইগুলো কি একই মানে ফুডের ঝুড়ি না?
হ্যাঁ, এটা ফলের ঝুড়ি, ফল এটাই করতে পারবো।
ফলের ঝুড়ি, হ্যাঁ হ্যাঁ, ওকে। এগুলোর প্রাইস কত?
এগুলো দুশো পঞ্চাশ টাকা।
এটাও যশোর কেন্দ্রীয় কারাগার থেকে। আচ্ছা, অসাধারণ বানিয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বানানো এগুলা, খুব নিখুঁতভাবে বানানো।
হ্যাঁ, এটা
এগুলো হচ্ছে আপনার এই বাঁশের
এটা এটা নারিকেলের শোলা।
নারিকেলের শলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নারিকেলের শলা দিয়ে এগুলোর মানে নারিকেলের শলাগুলো তো অনেকদিন পর্যন্ত টিকে, এগুলো তো নষ্ট হয় না।
হ্যাঁ, এটা অনেক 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 মজবুত, খুবই টেকসই।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটা কুলা না? এগুলা কুলা একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কুলা।
এগুলো বাঁশের বেতের। আচ্ছা আচ্ছা, বাঁশ।
বাঁশের, সম্পূর্ণ এগুলো বাঁশের, বাঁশ আর এগুলো প্লাস্টিক।
আচ্ছা, শুধু বাঁশ না, বান্ধাগুলো, হ্যাঁ এগুলো প্লাস্টিক, প্লাস্টিক দিয়ে বাঁধা।
হ্যাঁ, এটা প্লাস্টিক দিয়ে বানানো।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এটা হচ্ছে টিস্যু বক্স না?
এটা টিস্যু বক্স।
আচ্ছা,
এটা হলো তরকারি নাড়ার ছেনি।
হুম হুম হুম, চেনি। দর্শক দেখতে পাচ্ছেন যে টিস্যু বক্সটাও কিন্তু যশোর কেন্দ্রীয় কারাগার থেকে আসছে। আচ্ছা, এগুলো রান্না সামগ্রী, এগুলো ডাল ঘোটার জন্য, এটা লাকড়ি।
হ্যাঁ হ্যাঁ, রান্নার সামগ্রী ডাল ঘুটনি বা ভাতের কাঠি।
হুম হুম হুম, আর এগুলো যে ঘর ঝাড়ু দেওয়া এগুলা না?
এটা বেড ঝাড়ু,
বেড ঝাড়ু। আচ্ছা, বেড ঝাড়ুগুলা পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি বিক্রি করছেন না?
ষাট টাকা। ষাট টাকা।
এটা কোন কারা?
খুলনা জেলা কারাগার।
খুলনা, খুলনা জেলা কারাগার থেকে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছি যে এটা খুলনা জেলা কারাগার থেকে, এগুলো হচ্ছে সব ইয়ের চেয়ার নাকি?
ফোল্ডিং চেয়ার, ফোল্ডিং ফোল্ডিং করা যায়।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং করে রাখা যায়। এরপরে বেতের দেখতে পাচ্ছি কিছু দোলনা আছে আমরা দেখতে পাচ্ছি শিশুদের জন্য না? দর্শক দেখতে পাচ্ছেন যে বেতের কিছু মোড়া আছে এখানে, বেতের মোড়া। হুম হুম হুম, বেতের মোড়া এগুলো না?
বেতের মোড়া,
বাহ, এটা কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে আসছে।
এটা বাঁশ ও প্লাস্টিক। এটা কাশিমপুর কারাগার এক থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে কাশিমপুর কারাগার বলতে ওই যে গাজীপুরের কোনাবাড়ি, কাশিমপুর কোনাবাড়ি থেকে।
কোনাবাড়ি, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি। হ্যাঁ, ওখানে চারটা কারাগার তো, এটা এক নম্বর কারাগার।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে বেতের দোলনা শিশুদের জন্য, এটা খুবই, এটা প্রাইস কত বেতের দোলনা?
এটা বেতের দোলনা। হ্যাঁ, শিশুদের জন্য। হ্যাঁ, এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। বাহ, খুবই সুন্দর। আচ্ছা, এটাও হচ্ছে বেতের না?
এটা মোড়া, এটা এটা খালি বেত আর কি, এটা বেতের বুনন মোড়া আর কি।
হুম হুম, বুনন করা, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক মজবুত আছে।
অনেক মজবুত, অনেক মজবুত। আচ্ছা আচ্ছা,
আর এগুলো অনেক বেতের তো, এগুলো ঘন প্রকার কোনো ইয়ার সম্ভাবনা নাই ধরার, অনেক টেকসই হবে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা। এই পাশে দেখতে পাচ্ছি আমরা র্যাক না, ছোট জুতার র্যাক, জুতার র্যাক। এগুলো অ্যালুমিনিয়ামের না, না লোহার?
লোহার
কালার করা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এ পাশেও আমরা দেখতে পাচ্ছি যে ছোট টি টেবিল না এগুলা? টি টেবিল বেতের। ওকে, টি টেবিলগুলোও সামনে এখানে দোলনা, মোড়া আরও আছে। এইগুলাই মোটামুটি। এখানে বেশ কিছু চেয়ার দেখতে পাচ্ছি, সিংহাসন চেয়ার না, এগুলো বেশ সুন্দর।
আর এই সিংহাসন চেয়ার আছে,
এগুলো প্রাইস কত?
এগুলো সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার না? বাহ, একটু বসেন তো দেখি কেমন লাগে দেখতে।
এগুলো ছোট, এগুলো
খুবই আরামদায়ক না বসতে?
জি অনেক আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর। সাড়ে চার হাজার। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা একই প্রাইস, কালার আছে বেশ কয়েক ধরনের।
আলাদা কালার। আর আর এই দুটো হলো চার হাজার করে।
আচ্ছা, এগুলো একটু ছোট। আচ্ছা, এটা কি? এটা এটাও চেয়ার?
এটা ইজি চেয়ার,
আচ্ছা আচ্ছা,
এটা ইজি চেয়ার।
হুম হুম হুম
এর সাথে একটা টি টি টেবিল আছে, ওই যে টি টেবিলের কাজ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখানে ওয়ার্ড্রপও দেখতে পাচ্ছি আমরা।
ওয়ার্ড্রপ আছে, সব সিঙ্গেল সোফা সেট আছে।
হুম হুম, এই যে সোফা সেটগুলো না? দর্শক বুঝতে পারছেন যে যারা জেলের যারা কারাবন্দী, যারা আসামি, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করেছেন। খুবই অসাধারণ তৈরি করেছেন তারা। তারা ওখানেই বসে বসে তৈরি করেন এই প্রোডাক্টগুলো। এখানেও আমরা বেশ কিছু এর আগে দেখিয়েছি যে ফুল দানি আছে বেশ কয়েকটা, এখানে নিচে কিছু ব্যাগ আছে। তো এই ছিল আজকে এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।